রিমি, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you.
Sorry জান, তোমাকে একটা বুদ্ধি দিই, তাহলে তোমার প্রবলেমটাও সলভ হয়ে যাবে।
তুমি যখন বলছো যাই।
মেয়েটা আমাকে ব্ল্যাকমেল করতে আসেনি তো? ঘুম থেকে উঠেই হয়তো 1 লাখ টাকা দাবি করবে, নয়তো চিৎকার চেঁচামেচি করে লোকজন জড়ো করতে চাইবে। আপনি কটার দিকে এসেছিলেন?
আপনি কে?
না মানে তুমি কটার দিকে এসেছিলে?
আমার এক বন্ধু, ওর একটি মাত্র মেয়ে, মেয়েটাকে বিয়ে দেওয়ার জন্য ঘোরাঘুরি করছে। আমি অবশ্য সুযোগ বুঝে তোমার নামটা বলে ফেলেছি।
তুমি কি আমাকে অস্বীকার করছো?
হ্যাঁ করছি, কারণ তুমি আমার ওয়াইফ না।
আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
তুমি কি ভেবেছো আমি তোমাকে না বলে আবারও মার বাসায় চলে যাব?
সেটা ভাববো কেন?
তাহলে
এ সপ্তাহের নাটক যেওনা তুমি এখনি, রচনা শারিব হাসান, প্রযোজনা গোলাম মোর্শেদ। দেখবেন আগামী ১৬ নভেম্বর শনিবার রাত ৯টায়।
যেও না তুমি এখন।